নতুন দোকান খুলে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, নতুন দোকান খুলেছি, তোমরা এসছো, সব থেকে ভালো কথা এটা তো বেশি ভালো লাগছে। দেখো দোকানের এক্সপিরিয়েন্স তো আছে, এর পাশাপাশি যদি ভাবি যে একটু করবো তোমাদের সাথে দেখা হয়ে
আচ্ছা আমি একটা কথা দিয়ে আসবো।
ওখানে আমাদের ইনভাইট ছিল, নতুন যে গানটা লঞ্চ হয়েছিল হাইরে বিয়ে, ওখানে ছিলাম আমরা, আর আমাদের ভীষণ ভালো লেগেছিল।
Pushpa lover, Biryani lover, biryani পেয়ে গেছে।
আমরা কিন্তু অবশ্যই বিরিয়ানিতে আছে আমাদের কিন্তু এটা একশো চল্লিশ টাকা প্লেট, রাইস দিয়ে একটা ডিম, চিকেন এবং স্যালাড। তো চলো, এবং এবং আলু কিন্তু।
Shankar Da Y T রেস্টুরেন্টে গিয়ে আমরা কী কী মজা করলাম, কী কী করলাম, খুব মজা করেছি। কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, তোমরা এনজয় হবে। আর চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আর প্লিজ কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো, খুব মজা পাবে।
লাগছে না, দোকানের এক্সপিরিয়েন্স তো আছে, এর পাশাপাশি যদি ভাবি যে একটু করবো তোমাদের সাথে দেখা হয়ে যায়।
আচ্ছা আমি একটা কথা দিয়ে আসবো, রাগ করবে না। আমি ভেবেছি তুমি স্বপ্ন দাদার সঙ্গে প্ল্যান করছো, দাদা ঠ্যাং কামড় দিয়েছে, মানে চিকেনের লেগ পিস দিয়েছে, তার জন্য কি বিরিয়ানির দোকান খোলা?
হ্যাঁ লেগ পিস। না না তার জন্য না, আমরা তো অল টাইম চিকেন খেতে ভালোবাসি। আমার একটা হয় অনেক সময়, বুঝতে পারছো? হ্যালো, নমস্কার, খুব ভালো আছি, ভালো আছো?
নমস্কার দিদি, কেমন আছেন? একদম।
তারপরে বলো কথা।
তার নতুন দোকান খুলে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, নতুন দোকান খুলেছি, তোমরা এসছো, সব থেকে ভালো কথা এটাতে বেশি ভালো লাগছে। দেখো দোকানের এক্সপিরিয়েন্স তো আছে, এর পাশাপাশি যদি ভাবি যে কিছু করবো তোমাদের আমি কালকে রাতে দিয়েছি, সেটা হচ্ছে বিরিয়ানি মানেই অন্যরকম নেশা, বিরিয়ানি মানেই আমার কাছে ভালোবাসা। ভালো এই নেশায় পড়তে চাইলে ওয়াইটি রেস্টুরেন্টে আসতে হবে। তো ওয়াইটি রেস্টুরেন্টে তোমরা এসছো, একটা নেশা, আমাদের নেশা বিরিয়ানি, ঠিক আছে? আমরা কিছু খাই না খাই, বিরিয়ানি সবসময় খাই। তো ভাবলাম চলো আমরা নিজেরাও খাই এবং তোমাদেরকেও খাই, তাই জন্য রেস্টুরেন্ট।
অসাধারণ দিদি, অসাধারণ, খুব ভালো লাগলো।
তা আশা করছি এই রেস্টুরেন্ট আস্তে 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 বড় হবে।
একদম একদম, এখন এরকমই থাকুক, বছর এক দেড় এরকমই চলুক, তোমাদের ভালোবাসা দেখে তারপরে বুঝতে পারবে।
হুম।
দিদি, আপনারা এই যে প্লেটে কি কি রেখেছেন?
চিকেন চিকেন বিরিয়ানি আজকে আছে, ফুল চিকেন আনলিমিটেড, মানে রাইস থাকছে, তার সাথে একটা দুশো গ্রামের চিকেন পিস, তার সাথে রয়েছে একটা আলু, তুমি চাইলে আলু আনলিমিটেড নিতে পারো। ডিম কি দাদা? ডিম আনলিমিটেড, ডিম একটা করে রয়েছে শুধু দশ তারিখ পর্যন্ত ডিসকাউন্ট চলছে, মানে অফার চলছে, তাই জন্য পাঁচ তারিখ থেকে দশ তারিখ অবধি ডিম পাবে।
হ্যাঁ, প্রাইসটা একটু যদি বলেন।
হ্যাঁ, আর তুমি চাইলে যদি পার্সেল নিতে চাও একশো টাকারও একটা পার্সেল হয়, জাস্ট কোয়ান্টিটি কম হবে, বাট চিকেন পিস সেম পাবে, আলু পাবে সেম সেম, তুমি ডিম পাবে, সবটাই সেম পাবে। পেমেন্ট করে নি কিন্তু ওটা।
দিদি, আপনাদের প্রাইসটা একটু যদি বলেন।
দিদি একটু প্রাইসটা একটু বলুন।
আচ্ছা, আমাদের চিকেন বিরিয়ানি ওটাই বললাম যে একশো টাকা আছে, একশো টাকায় সেমই পাচ্ছ তুমি, শুধু কোয়ান্টিটি কম পাচ্ছ।
আচ্ছা আচ্ছা,
আর যদি তুমি বড়টা নাও তাহলে তুমি পনেরোশো এমএল এর দেড় কেজিতে পাচ্ছ, আর এক কেজি থাকছে একশো টাকা। এক কেজি বিরিয়ানি চিকেন দিয়ে থাকছে একশো টাকা, আর দেড় কেজি যেটা থাকছে এটাতে আনলিমিটেড চিকেন থাকছে দেড় কেজি ওয়েট একশো চল্লিশ টাকা।
thank you দিদি,
একদম রিজনেবলের মধ্যেই আছে। আমাদের এখানে কোনো একশো টাকার ঠিক বিরিয়ানি নেই, যা বিরিয়ানি আছে সব হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো চল্লিশ, একশো ষাট টাকা।
Thank you দিদি।
হ্যাঁ।
আশা করছি এই দাদাকে তোমরা সবাই চেনো, কিষাণুদা, কম বেশি সবাই এর ভিডিও দেখো। এরও ভিডিও খুব সুন্দর সুন্দর ভিডিও ব্লগ বানায়। চলো এই দাদার সঙ্গে কথা বল।
বলো সবাই
তা আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছে, খুব খুব ভালোভাবে কাটছে, সবাই ভালো থেকো এটাই বলবো। আর
তোমার এই দাদার শঙ্করদার দোকানে এসে তোমার কেমন লাগছে সেটা আগে বলো।
হ্যাঁ, সিরিয়াসলি ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, উনি একজন হার্ডওয়ার্কিং মানুষ, প্রচুর ভালো একটা উদ্যোগ নিয়েছে, যেটা অবশ্যই আমরা সবাই সাথে থাকবো। এবং বিরিয়ানি তো ট্রাই তো করতেই হবে বস, বিরিয়ানি খেতে এখানে সবাই আসবো, ঠিক আছে, এটাই ব্যাপার। দেখা যাক কিভাবে কি করা যায় আরও ভবিষ্যতে।
তোমরা কি বিরিয়ানি ট্রাই করলে?
আমরা খাবো, আমরা এসছি বিকালেই এসেছিলাম, অনেকক্ষণ ধরে আছি, খাওয়া হবে, একটু আড্ডা টাড্ডা মারা হচ্ছিলো সবাই মিলে। এবার একটু পরেই ফের বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। তোমরা খেয়েছো?
না, আমাদের অর্ডার দিয়েছি, আমাদের অর্ডারটা আসবে, আমরা তারপর বলবো।
না, আমরাও এখনো সুযোগ পাইনি, এই তো এই সবে আসলে একটা।
তোমাকে দেখে আমি দৌড়ে আসলাম।
খুব ভালো লাগলো, thank you, thank you so much.
তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ শঙ্করদার এখানে হচ্ছে সেকেন্ড বিরিয়ানির হাঁড়ি চলে এসছে। তো এখানে দেখতে পাচ্ছ শঙ্করদার দাদা যে বদ্দা, সেও মানে কাজ করছে। মানে এখানে সব আজকে ব্যস্ত মানুষ।
ভালো লাগছে তোমরা এসছো, এত লোক, আরো ভালো লাগছে। এই যে সবাই মিলে এসছো, এটাই অনেক আনন্দ হচ্ছে যে সবাই এসছে, এটাই মানে সকাল দিয়ে। আর আমরা মেন কথা হলো আমরা বুঝতে পারিনি এত লোক আসবে। একটু চেপে আসো। হ্যাঁ, এটা সবাইকেই মানে কি বলবো, অনেক অনেক ভালোবাসা যারা এসছো, তুমি এসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
চলো।
আসবে তো, কেন দাদা সকালবেলা যেহেতু বলে দিয়েছে আজকে ওপেনিং।
হ্যাঁ, আমার অবস্থা খারাপ আজকে।
হ্যাঁ, যেটা বুঝতে পারছি, যখন একটা দায়িত্ব এসে পড়ে, যার মাথায় পড়ে সেই জানে দায়িত্বটা কিরকম। তো ভালো থাকবে,
সকালে এখান থেকে দুটো তিনটে চা ছাড়া কিছু খেতে পারি।
ভালো থাকবে দাদা।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখানে এখন শঙ্করদার দাদার সঙ্গে কথা বললাম, বদ্দার সঙ্গে। এখন কথা বলবো হচ্ছে শঙ্করদার বাবার সঙ্গে, তিনিও খুব একজন ভালো মানুষ। চলো তো ওনার সঙ্গে কথা বলে দেখি উনি কি বলছে এই বিরিয়ানির ব্যাপারে।
তো ঘরে তো দাদা বিরিয়ানি বানিয়েছিল, মানে এখানে ট্রাই করার আগে তখন বিরিয়ানিটা খেয়েছিলেন ঘরে যেটা বানিয়েছিল?
হ্যাঁ। না, এটা এটা ভালো।
ওটা ভালো হয়েছিল।
কেন ওটা আমরা দেখছিলাম যে ঘরে দাদা আগে বিরিয়ানি নিজে ট্রাই করছে, করে তারপর বিরিয়ানিটা।
হ্যাঁ, ট্রাই কর, ওই দোকান খোলার আগে নিজেরা ট্রাই কর, যে দেখি আমরা নিজেরা ট্রাই করে দেখি কিরকম হয়। তাহলে তো লোকে নিয়ে আবার যদি একটা খারাপ বলে তাহলে এটা দুর্নাম না। কত হলো, এটা তো ইউটিউব করছে, ছেলেও মেয়েও দুইজন, কিন্তু খারাপের দিক যাবে না কখন, তোমাকে দশজন আসতে হবে। আর কি বলবো।
ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনাদের দিন শুভ হোক এবং আপনাদের দোকানে অনেক উন্নতি হোক।
হ্যাঁ, আমরা এইভাবেই কাজ করতে পারে, ঠাকুর তো নিয়ে ওরা আগাইতে চায়।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা এখানে মোটামুটি তোমাদের সবার সঙ্গে কথা বলালাম। তো আর ওই যে আমাদের শঙ্করদা দেখতে হচ্ছে সব মানে ফ্যানেদের সেলফি দিতে ব্যস্ত। আর এখন হচ্ছে আমাদের বিরিয়ানিটা পুষ্পা ট্রাই করবে। পুষ্পা যেহেতু Biryani lover, ও খেয়ে বলবে কীরকম লাগলো
Pushpa lover,
Biryani lover
biryani.
আমরা কিন্তু অবশ্যই বিরিয়ানিতে আছে আমাদের কিন্তু এটা একশো চল্লিশ টাকা প্লেট।
বিরিয়ানি পেয়ে গেছে।
এটা রাইস দিয়ে একটা ডিম, চিকেন দুশো গ্রামের এবং স্যালাড। তো চলো, এবং এবং আলু কিন্তু আনলিমিটেড তোমরা পাবে। তো চলো এবারে আমরা খেয়ে দেখবো কেমন লাগে এবং তোমাদেরও জানাবো।
কেরম লাগলো?
এই পাচ্ছ বিরিয়ানি ঝরে ঝরে পড়ছে, খাওয়ার ঝরে ঝরে পড়ে না, এটা ভুল কথা, ঠিক আছে।
আরে ও তো কথা বলছে।
তো চিকেনের পিসটা দেখাও,
তো বন্ধুরা আমরা কিন্তু পেয়ে গেছি অবশেষে। তো বন্ধুরা
চিকেনের পিসটা দেখাও। লেগ পিস ভেঙে গেছে। ও তো আমাদের এদিকে দেবাশিস দা লেগ পিসটা দেখবো। দাদা একটু লেগ পিসটা কামড়াও দাদা।
না না এখন কামড়া যাবে না, এখন না, আগে আমাদের
না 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 না, আগে কামড়াতে হবে। তো পুষ্পা কিরকম লাগলো বিরিয়ানি খেয়ে?
খাইনি এখনো, তো খাই, দাঁড়াও।
খাও,
তো বন্ধুরা আমরা অবশেষে বিরিয়ানি কিন্তু পেয়ে গেছি। আমরা কিন্তু বিরিয়ানিতে পেয়েছি দুশো গ্রামের একটা চিকেন, আমরা একটা লেগ পিসও পেয়েছি সঙ্গে, সবটাই পেয়েছি চিকেন যদিও।
কিরকম হয়েছে?
মানে একদম হালকা, কোনো রিস্ক নেই, পূর্ব কোনো ভাব নেই, ভালো খেতে।
আরে না না খাওয়া দাওয়া করছি আমার তো
ঠিক আছে এখন।
পারি। এটা প্রথমে আমরা অতটা সাহস নিয়ে করিনি, যাই হোক কালকে আর একটু বেশি করার ইচ্ছা আছে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা একটুখানি সাইড দিতে হবে জায়গাটা, একটু চেপে আসো না সবাই।
দাদা পিছনে দেখবে।
যাই হোক গাইস, তোমাদের ভালোবাসায় আমাদের এই নিয়ে তিনটে আরই শেষ হলো আজকে, এটা হবে, এটার পরে আর আমাদের নেই, মানে আমরা করিনি যেহেতু প্রথম দিন, তো অতটা ইচ্ছা করে করিনি যে আগে দেখি। বাট আজকে যারা যারা না পাবে কেউ খারাপ ভেবো না, কালকে থাকবে, কালকে সবাই আসবে। কালকে আমাদের ইচ্ছা আছে এর থেকে একটু বেশি করার, যাই হোক তোমরা চেষ্টা করবো যতটা দেওয়া যায়। তারপর আর আমাদের বিরিয়ানির প্রাইসটা তোমাদেরকে বলে দিই। আমাদের এখানে দুটো শুধু আপাতত বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন বিরিয়ানি, মাটন নেই, মাটনটা কয়েকটা দিন টাইম লাগবে।
তো এখানে প্লেট হলো একশো টাকা একটা হবে, যেটা তোমরা পার্সেল নিয়ে যেতে পারবে। আর একশো চল্লিশ টাকা হবে যেটা বসেও খেতে পারবে, পার্সেলও নিতে পারবে। তার সাথে একটা করে ডিম থাকবে আপাতত পাঁচ দিন। তো পাঁচ দিন পর থেকে ডিমটা যদি মনে হয় যে না দেবো, ডিমটা থাকবে, আর না হলে সেটা আমি পরে দেখবো। যাই হোক, সবাই এসেছো, ভালো লাগলো। দুপুরেও অনেকে ছিল। চলো।
তো বন্ধুরা, পুষ্পা তো খেয়ে রিভিউ দিল, তারপর কিষাণুদাও বললো বিরিয়ানিটা খুব ভালো। তো সবাই কিরম রিভিউটা দিয়েছে, ভালোই রিভিউ দিয়েছে। তোমরা একবার যাও, গিয়ে একবার বিরিয়ানিটা খেয়ে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর দাদার অ্যাড্রেস তো দাদা বলেই দিয়েছে।